সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আটি ভাওয়াল। দর্শক, এখানে রয়েছে চারশো থেকে সাড়ে চারশো লিটার দুধের খামার। সেই খামার আজ এখন তিনশো লিটারে পরিণত হয়েছে। এখন কারণটা কি, যে একই গরু একই খাবার দাবার সব কিছু দেওয়া হচ্ছে, কিন্তু তবুও এই খামারগুলোর অবস্থানটা ক্রমান্বয়ে খারাপের দিকে যাচ্ছে। চলুন দর্শক, আমরা কথা বলবো এনামুল ভাইয়ের সাথে। এনামুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনাদের খামারের কি পরিস্থিতি, একটু বলবেন
ভাই আমাদের খামারের ধরেন ঘাস পাইতেছি না, হাউজিং এ সব ভরে আছে, অনা কুড়া বসির দাম বেশি, এই কারণে আমরা গরুর চালা অনেক কষ্ট হচ্ছে। যে দাম আমরা দুধ বেচতাম এর থেকে আরো অনা কম বেচতে পাইতেছি। না আগে একশো টাকা করে বেচা দরকার, না বেচাছি সত্তর টাকা করিয়া, এর থেকে বাড়তাছে না দুধের দাম।
আমাদেরকে একটু। এনামুল ভাই, আপনাদেরকে একটু বলবেন যে আপনার এই যে গরু যে রয়েছে, এক একটা গরু মানে যে আমরা দেখতেছি সব হলো উন্নত সাইজের মানে হলো গরু গাভী, এবং এই গাভীগুলো মানে কেমন কত লিটার করে দুধ দেয় প্রতিদিন আমাদেরকে একটু বলবেন, এবং আপনার এই খামারে কত লিটার দুধ দেয় এখন সকাল বিকাল মিলে?
হ্যাঁ এই গাভীটা ধরেন ছোট বাচ্চা দেওয়ার পরে দেওয়া দুধ পাওয়া গেছে দশটা, ও দুধ পাওয়া যাচ্ছে ছয়টা। এই খাওয়ানোর ব্যাপারে ধরেন ঘাস নাই, কুড়া বসির দাম বেশি।
আচ্ছা, মানে এলো ঘাস নাই, কুড়া বসির দাম বেশি, আপনি কি সেভাবে খাওয়াতে পারছেন না?
হ্যাঁ এইভাবে খাবার খাবার পাইতেছি না আমরা,
কারণটা কি, পারেন না কেন?
কুড়া বসির দাম বেশি, এলে এই কারণে খাবার পাইতেছি না। এই যে একটা গরু আছে দেখেন, এই যে গরুটা কিনা হয়েছিল, এই গরুটা ধরেন যে পরিমাণে দুধ পাইছিলাম আমরা, এই যে এমন দুধটা পাইতেছি না।
মানে এটা কি আশা করছেন আর এখন কি হচ্ছে?
হ্যাঁ এটাই তো আশা করছি একরকম, মনে আশা আশা হয়েছে আরেক রকম, দুধ পাই না, খাওয়ানোর খাওয়ান দিতে পারি না, ধরেন শুকায় গেছে গরু, এই একদম এই অবস্থা।
মানে খাবার পরিপূর্ণ আমরা দিতে পারতেছেন না।
হ্যাঁ আমরা খাবার দিতে পারতেছি না।
মানে কি বুঝে কিনছিলেন, কত লিটার দুধ হবে বুঝে কিনছিলেন না?
মনে হচ্ছে ধরেন দুই বেলা আমরা বারো বিশ কেজি দুধ পাবো, এর মধ্যে দুই দুধ পাই পনেরো এই বারো কেজি তেরো কেজি দুধ পাই, ঠিক মতো খাওয়ান দিয়ে পারতেছি না। ঘাস নাইকিয়া, পুরা বসে দাম বেশি, হাউজিং এ সব বেড়ে কাছে
এই কুড়া বেশি দাম বেশি, কীরকম বেশি বলতেছিলেন? যে সবসময় বলতেছেন যে কুড়া বেশি, ভুসির দাম বেশি।
পুরা ওই যে বারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা বস্তা করে বসির দাম।
আগে ছিল কত?
আগে আসলে এক হাজার টাকা, বারোশো টাকা।
বারোশো টাকার কুড়া বসির বস্তা এখন উনিশশো টাকা।
হ্যাঁ
তো আমাদেরকে একটু বলবেন যে আপনার যে গরুকে যে কুড়া বসিটা খাওয়াচ্ছেন, মানে কোন খাবারটা বেশি খাওয়ালে গরু দুধ বেশি দেয়?
গম বসি।
গম বসি।
হ্যাঁ
সেই সুবাদে সেই ভুসির দামটা কতটুকু বাড়ছে?
অনেক, ধরেন একটা বসির দাম বারোশো টাকা ছিল, অনেক এটা উনিশশো টাকা দাম হয়েছে।
উনিশশো টাকা। আপনার দুধের দাম কি বাড়ছে?
দুধের দাম বাড়ে নাই তো, দুধের দাম ধরেন সত্তর টাকা, সত্তর টাকা করে আছে।
সত্তর টাকা করে। সত্তর টাকা করে বিক্রি করতেছেন কতদিন ধরে?
এই আরো ধরেন যে থেকে খামার দেওয়া হয়েছে তারপর থেকে আর ই করা হয়েছে, কিছু কিছু বাড়ছিল, ওই যে সত্তর টাকা ই করছে, আগে কিছু কম আছিল, অনেক কিছু বাড়া হয়েছে আর কি।
সত্তর টাকা করে। আচ্ছা, এখন সত্তর টাকা হয়েছে।
হ্যাঁ
আমাদেরকে একটু ভাই বলবেন যে আপনার এই খামার বাঁচাতে গেলে তাহলে আমাদের কি করা উচিত? যদি আপনারা কৃষকরা যদি না বাঁচেন তাহলে এই খামারের কি পরিস্থিতি হবে? এখন আমাদেরকে একটু ক্লিয়ারলি বলবেন যে এই তিনশো থেকে সাড়ে তিনশো লিটার এখন দুধ হচ্ছে আপনার এই খামারে, কিন্তু আগে হয়েছে হলো চারশো থেকে সাড়ে চারশো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এই চার চারশো থেকে সাড়ে চারশো লিটারে যাওয়ার জন্য কি করলে মানে হলো আবার আগের জায়গায় আসবে?
ওই প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দেওয়া লাগবো, এই কারণে ধরেন ঘাস সেই পরিমাণ আমরা দেওয়ার হইতেছি না, বুঝছেন?
প্রচুর পরিমাণে কাঁচা ঘাস।
সেই পরিমাণ আমরা ঘাস দেওয়া হয় না, প্রচুর পরিমাণে ঘাস দেন, ঘাস নাই, ঘাসের কারণে গরু কামড়াইতেছে, কান্দতেছে।
আচ্ছা, এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
এটা সরকারে ওনারা ই করবো,
মানে কুড়া বসির দাম যা সিন্ডিকেট, মানে সিন্ডিকেট থেকে কিভাবে মানে বের করা যায় সেটা হলো মেন নাকি?
হ্যাঁ, কোরা বসে দামটা কমাবে লাগে। হ্যাঁ হ্যাঁ, সরকারই করবো কোরা বসে
ধন্যবাদ আপনাকে।
এই যে এ, গরুগুলো যা আছে বুঝছেন, এখানে আহ, কয়টা গরু আছে বললেন?
তিরিশটা।
তিরিশটা। তিরিশটা গরু কত মূল্য হবে এক একটা?
ইয়া একটা ধরেন বিভিন্ন ধরনের দাম আছে, দুই লাখ আছে, আড়াই লাখ আছে, তিন লাখ আছে, সাড়ে তিন লাখ আছে।
কীরকম দাম? আচ্ছা, একটা গরু তিন লাখ টাকা দিয়ে যদি আমি দুধ যদি না পাই আর আপনাদের যদি বেতন না দিতে পারি তাহলে চলবে কি করে?
এটা তো মহাজনে চলবাইতো না, আমরা চলবাইতাম না, মহাজনের কাছে গরু বিক্রি করুন লাগবো, মহাজন চলবাইতাম না।
তাহলে কারণ একটা গরু তিন লাখ টাকা খাটাই যদি আমি তিন লাখ টাকা খাটাইলে ওর দুধ কয় লিটার হইতে হবে, কত লাভ হইতে হবে মাসে?
মহাজন মাসে একটা গরু থেকে ধরেন বিশ হাজার টাকা, দশ হাজার, বিশ হাজার টাকা লাভ হয় না দরকার একটা গরুর থেকে, তাও হয় না, সেটা হয় না।
তাহলে সেটা কি হইতেছে?
এই যে একটা gorur dam আছে ধরেন ছয় লাখ টাকা,
এই একটা gorur dam ছয় লাখ, কয় litre দুধ দেয় এটা?
হ্যাঁ এই gorur dam আছে ছয় লাখ।
গরুটার নাম কি?
ফেলাকবি, এটা ফেলাকবি গরু, ওটা এটা বাহিরের বীজের বাচ্চা দিছিল।
এটা ফ্লেকভি গরু,
হ্যাঁ, এটা ফেলাকবি গরু,
লাগবি
ফ্লেকভি গরু ছয় লাখ টাকা দাম।
ছয় লাখ টাকা দাম গরুটা।
ছয় লাখ টাকা দাম আছে, এটা আছে।
আপনারা কিনছেন কত?
আমরা ধরেন এক গরুর বীজ দেওয়া হয়েছে, গরু অন্য গরুর বীজ দেওয়া হয়েছে, সেই বীজের বাচ্চা
বীজ দিয়ে বাইর করছে।
ও, মানে এইখানকারই তো এরিয়া।
হ্যাঁ এই জায়গায় তো এটার বাচ্চা আছে একটা হয়েছে,
এখানে যত গরু, তিনটা গরু দিয়ে গরু শুরু, এখানে যত গরু বাইরের গরু নাই, সব পালের গরু।
আচ্ছা আচ্ছা
তিন গরু দিয়ে শুরু হয়েছে।
এটার বাচ্চা আছে একটা হয়েছে।
আচ্ছা, খামার যদি করতে হয়, একজন খামারি যারা নতুন করবে তারা কি পালে এ, মানে খামার দিয়েই বাড়াইতে হবে না কিনে কিনে করলে ভালো?
হ্যাঁ, আস্তে আস্তে একটা গরু মানুষ একটা খামার খামার দিলে দুই দুই একটা করে গরু আস্তে আস্তে কিনে, কিনতে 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 বসিতে ভরাটি বড় করে, খামার বড় করে।
হুম হুম মানে খামারের বাছুর দিয়েই খামার করা ভালো।
কেউ খামারে বাছুর দা বাছুর গাই খামার করে, কেউ আর গরু কিনে দু তিনটা করে কিনে ছয় মাস এক বছর রাখে, পরে আস্তে আস্তে বাড়ায়।
হুম, আমি যদি করি, মনে করেন আমি একটা খামার করব, আমাকে কি পরামর্শ দিবেন আপনি?
আপনাকে প্রথম ছয়টা গরু কিনতে হবে, এরপরে গিয়া
ধরেন পরামর্শ হইল।
হুম হুম আমার অত টাকা নাই, আমি
প্রথম কিনতে হবে, প্রথম দুই গরু কিনলেন, এই দুই গরুর দুধ দিয়া কিছু রাখলেন, কিছু বিয়া করলেন, পরে গরুর যে বাছুর আছে, বাছুর বাছুর বেচা আবার মনে করেন যে ওই বাছুরে কিছু টাকা বরণ দিয়া আবার দুই গরু আনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই দুই গরুর থেকে চার গরু, চার গরুর থেকে ছয় গরু, এইভাবেই বাছুর বেচতে হবে। গরুর যে বাছুরটা আছে, এই বাছুরটা যদি আপনি বিক্রি করেন, এই বাছুরের যদি আবার কিছু টাকা ভরণ দেন, তাহলে আপনার এক গরু কিন্তু আসবে।
হুম হুম মানে আবার যদি আমি মানে একটু একটু করে ভরতে ভরতে,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে ভরতে ভরতে কিন্তু আপনাকে ভরতে হবে পকেট থেকে।
মানে এই দুইটা গরুর মানে দুধ দিয়েই কি ওর চলবে?
হ্যাঁ, দুই গরুর দুধ দিয়ে ওই দুই গরু চলবে, কিন্তু এই দুই গরুর দুধ যে সময় শেষ হবে ওই সময় আবার আপনাকে দুই গরু আনতে হবে।
ও, এর মধ্যে তো আবার ইনভেস্ট করতে হবে আবার।
হ্যাঁ, এর মধ্যে আবার ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এত বিশাল বড় সাইজের একটি মাশাআল্লাহ যে গরুর ফার্মে রয়েছে, সেই ফার্মে মানে সবগুলো উন্নত জাতের গাভী থাকা সত্ত্বেও সেই খামারিরা তারা পর্যাপ্ত পরিমাণ যে বোবা প্রাণীকে যে খাবার দিবেন সেই খাবারটা দিতে পারছেন না। কারণ হলো কুড়াবসির দাম বেশি, আবার সবুজ ঘাসের যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু আবাদি জমিগুলোকে ভরাট করে তারা হাউজিংয়ে লিপ্ত হয়ে গেছেন। আসলে মানুষ টাকার পিছনে ছুটতে ছুটতে যে কৃষক কৃষকদের যে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেদিকে কিন্তু কারোর নজর নাই। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।